প্রথম দিন বেকিং ক্লাস করে দ্বিতীয় দিনই আমার স্টুডেন্ট এত সফট একটা কেক বানিয়ে নিয়ে এসেছে, একদম হুবহু আমার কেকের মতো। তো আপনারা কেন পারছেন না বলুন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চ্যালেঞ্জ করেছি নিজের সাথে যে আজকে আমি বাসা থেকে যা পাবো তাই দিয়ে হচ্ছে আজকে রান্না করব, মানে আউট কোনো তরি তরকারি নিব না। তো দেখি কি কি সংগ্রহ করা যায়। চলে গেলাম প্রথমে ছাদে, ছাদ থেকে কাঁচামরিচ নিলাম আর এই যে লেবু পেরে নিলাম। লেবু দিয়ে আর কি তরকারি তো রান্না করা যাবে না, কিন্তু রান্না করার পর লেবু দিয়ে খাওয়া যাবে। এটা হচ্ছে আমার লেবু গাছ, মাশাআল্লাহ অনেকগুলো লেবু ধরেছে। আর এই যে তিনটা লেবু পেরে নিলাম। এর আগেও এখান থেকে 10 থেকে 12টা লেবু এই সিজন আমি পেরেছি, মানে খুব ভালো ফলন হয়েছে এবার। তারপরে এই যে কাঁচামরিচ পেরে নিলাম, আর নিচে থেকে হচ্ছে আমি ডাটা উঠিয়েছি, খুব সুন্দর ডাটা হয়েছে নিচে। আর এই যে এখান থেকে হচ্ছে আমি বরবটি তুলছি। বরবটি বিশ্বাস করবেন না আপনারা, মাঝখানে একদিন গ্যাপ থাকে শুধু। আমি হাফ কেজির মানে কম হবে না এতগুলো করে বরবটি পারি। খুবই বরবটি হয়, মানে বরবটি বেশি দিন লাগে না গাছ হতে, বেশি দিন লাগে না বরবটি হতে, অনেক বরবটি ধরে মাশাআল্লাহ। গাছ আবার বেশি মানে জাংলাতে বায়ও না। তারপরে এই যে গাছ থেকে বেগুন পেরে নিলাম। এখন দেখা যাক মানে কি দিয়ে কি রান্না করি। তো চিচিঙ্গা পাড়ার সময় একটা চিচিঙ্গা অনেক বড় হয়ে গিয়েছিল, সেই চিচিঙ্গাটা পেরে নিলাম। আর ছোটোটা আমি তরকারিতে অ্যাড করব। এখানে চিচিঙ্গা আর বরবটি আমি ডিম দিয়ে ভাজি করলাম, হয়ে গেল আমার একটা তরকারি। আর যে ডাটা গাছগুলো আমি উঠিয়েছি, মানে ডাটাগুলো, বাড়ির ডাটাগুলো কিন্তু খেতে এমনিতেও অনেক বেশি মজা হয়, সার থাকে না, কিছুই থাকে না। সেই ডাটা পাতা দিয়ে চাফা শুটকি, মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে ভর্তা করব, ওইটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে ডাটা আর গাছের যে চিচিঙ্গা পেরেছি, সেই চিচিঙ্গা ডাটা দিয়ে ভালো করে আলু আর পেঁয়াজ ভেজে নিয়েছি প্রথম, ভালো করে এখন কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে এখানে টাইটা মাছ দিয়ে দিলাম, টাটকানি মাছ আর কি, টাটকানি মাছের ছোটো ছোটো বাচ্চা নতুন পানির মাছ, ওইটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু বেশিরভাগ গুঁড়া মাছ খাই, এটা যারা যারা আপনারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন আমি বেশিরভাগ গুঁড়া মাছ খাই। গুঁড়া মাছের পুষ্টি বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। তো বড় দুলাভাইয়ের জন্য এই যে এই থালিটা সাজালাম আমি, আমার চাচা দেখে বলছে আমি নাকি হিন্দুদের থালি সাজিয়ে দিচ্ছি। তো যাই হোক, ও আমরা এখনও খাইনি। তো একটু পর আবার আমার এক চাচাতো বোন আমার জন্য ভুনা খিচুড়ি রান্না করে নিয়ে এসেছে। ভুনা খিচুড়ি দেখে আমার তিন ছাওয়াল পাওয়াল আমাকে মানে আমার সামনে এসে বসে আছে, ওদেরকে হচ্ছে আমি খাইয়ে নিচ্ছি। আর জারিফকে সবসময় ওকে কোনো কিছু খাওয়ালে ও প্রতি লোকমায় হচ্ছে গোস্ত চাবে। তো ও বললো যে গোস্ত কোথায়, তো আমি আবার লোকমান নিচে ওকে গোস্ত দেখিয়ে দিলাম। তো তিনজনকে আমি ভুনা খিচুড়ি খাইয়ে নিলাম। এখন হচ্ছে আমি পার্সেল রেডি করবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া যে এতগুলো সেরেলাকের অর্ডার একসাথে এসেছে। মানে কৌটাজাত করার পর অর্ডার যেমন আর কি বেশি আসছে, বুঝতেছি না আমি। আগে কিন্তু আমি পলিতে দিতাম, আলহামদুলিল্লাহ এখন এটার কৌটাজাত হয়ে গেছে।
তো এখন অর্ডার একটু বেশি আসছে, হয়তোবা মানে সবাই অনেক বেশি পছন্দ করছে আমার কৌটাটা, যে কৌটাতে নিলে আসলে একটা জিনিস যদি কৌটাতে থাকে তাহলে এটা দেখতেও ভালো বা খুবই বিশ্বস্তের একটা জায়গা থাকে। তো কৌটাজাত হওয়ার পরে এমনিতেও কিন্তু আমার মাসে 250 থেকে 300 কেজি সেরেলাক যায় পলিতেই। তো এখন কৌটাজাত করে ফেলেছি আলহামদুলিল্লাহ। একদিনেই দেখুন কতগুলো অর্ডার আছে, 28টা কৌটার অর্ডার ছিল একদিনেই। তারপর পার্সেলগুলো রেডি করার পর চলে আসলো হচ্ছে আমার স্টুডেন্ট দুইজন। এই যে একজন আমার জন্য কেক বানিয়ে নিয়ে এসেছে, মানে আমার জন্য বলতে আমাকে দেখানোর জন্য যে আপু এই যে আমি কেক বানিয়েছি, আমার কেক কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, ওর কেকটা খুবই সফট হয়েছে। আর ও বলছিল যে আমি 15 মিনিট রেখেছি তাও কেন পুড়ে গেল। তা আমি বললাম যদি তোমার 15 মিনিটে পুড়ে যায় তাহলে তুমি 15 মিনিটের আরও কম রাখবে, আর তোমার চুলার আঁচটা হয়তো বা অনেক বেশি হাই হয়ে গিয়েছিলো এজন্য তোমার পুড়ে গেছে। কেকটা লো হিটে হচ্ছে তুমি বেক করবে এবং 15 মিনিটই বেক করলে খুব সুন্দরভাবে পুড়বে না, প্লাস তোমার কেকটা একদম খুবই সুন্দর হবে। তো আজকে হচ্ছে আমি ওদেরকে গোলাপ ফুলের নজল দিয়ে কি কি করা যায় সেটা দেখিয়েছি। তো ওদেরকে গোলাপ ফুল মেকিংটাও শিখিয়ে দিচ্ছিলাম। এই ক্রিমটা হচ্ছে গতকালকের বিট করার পর আমরা যখন পাইপিং ব্যাগে ভরি তারপরে হচ্ছে ক্রিমটা একদম গলে যায়, সেই কারণে আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম এই ক্রিমটা। তো আজকে সেই ক্রিমটা দিয়ে হচ্ছে গোলাপ ওদেরকে দেখাচ্ছি যে দেখো একটা গোলাপের নজল দিয়ে কত ডিজাইন করা যায়। যে ও যে কেকটা মেক করে এনেছে সেই কেকের ভিতরে আমি গোলাপের নজলটা দিয়ে কি কি ডিজাইন করা যায় সেগুলো দেখিয়েছি। মানে ওরা যেহেতু নিউ, ওরা আর কি দেখে দেখে অবাক হচ্ছে, ও মা এইটা আবার গোলাপে এইটা এই নজল দিয়ে করা হয় বা এইটা এভাবে করা যায়। একজন হচ্ছে কেক বানিয়ে সেটার উপরে ক্রিমের লেয়ার দিয়ে এনেছে। তো ওকে বললাম যে কেক কেন বের হয়ে আছে, ও বললো যে আপু আমি ক্রিম যতই মানে দিচ্ছিলাম ততই গলে গলে পড়ে যাচ্ছিলো, আমি কোনোভাবেই হচ্ছে ক্রিম ঠিক করতে পারছিলাম না। তো তখন আমি ওকে বললাম যে ফ্রিজের পানি একটা বলে নিয়ে যেই বলটাতে আবার তুমি ক্রিমটা বিট করবে সেই বলটা ওই বলের উপরে রেখে দেবে, ফ্রিজের পানির বলের উপরে, তাহলে তোমার ক্রিমটা সুন্দর থাকবে। আর যখন তুমি এই যে পাইপিং ব্যাগে ক্রিমগুলো ভরো সেই ব্যাগগুলো হচ্ছে ঠান্ডা পানির উপরে একটা স্টিলের বাটি টাটি রেখে সেইটার ভিতরে রেখে দিবে, তাহলে দেখবে যে গলে যাবে না। আর যদি তোমাদের একটু লেট হয় পাইপিং ব্যাগে ক্রিম ভরার পর অন্য কিছু করতে, তখন তোমরা সেটা ফ্রিজে রেখে দিবে। তো এখন যেহেতু প্রচুর গরম, মানুষই গলে যায়, তো সেখানে ক্রিম গলা কোনো মানে বড় বিষয় না। তো এই যে দেখুন আমরা স্টুডেন্ট, আলহামদুলিল্লাহ প্রথমবার দেখানোর পরে ও খুব সুন্দর মানে গোলাপটা তৈরি করেছে। আর ক্রিম বারবার গলে গলে আর কি ভেঙে যাচ্ছিলো, এই জন্য ভালোভাবে আমি করতেই পারছিলাম না। তো এইটা হচ্ছে আরেকজন স্টুডেন্ট, ওকেও বললাম যে এইভাবে করো বা ওইভাবে করো। গোলাপ ফুল কিন্তু অনেকভাবে করা যায়, যেটা ঘন পাপড়ি থাকবে মানে কলি গোলাপ, আবার আরেকটা আছে ফুটন্ত গোলাপ, আর আরেকজন হচ্ছে পাইপিং ব্যাগ ধরতেই পারছিল না ঠিক মতো। আমি ওকে যতই শিখিয়ে দিচ্ছিলাম ও মানে পাইপিং ব্যাগ ধরতে পারছিল না। আর এই যে দেখুন ক্রিমের কি অবস্থা, তাও মাশাআল্লাহ ওরা খুব সুন্দর, মানে আমার দুইটা স্টুডেন্টই অনেক বেশি ব্রিলিয়ান্ট। ওরা খুবই সুন্দরভাবে আমি যা যা বলছি ওরা খুব সুন্দরভাবে ক্যাচ করতে পারছে সব কিছু, আর সেই অনুযায়ী ওরা কাজ করছে। তো ওদেরকে বিদায় দিয়ে 1 ঘন্টা বেকিং ক্লাস নিলাম। ওদেরকে বিদায় দেওয়ার পর জারিফ আর জাবেরকে হচ্ছে আমি ঘুমানিয়ে দিচ্ছি।
তো বিকেলবেলা আবার আমার বড় মামানি চলে এসেছে আবার খাবার নিয়ে। উনি হচ্ছে ওনার ভাইয়ের মেয়ের বিয়ে ছিল, তো সেখান থেকে গরুর গোস্ত, রোস্ট, কাবাব, টিকা, ফ্রাই, পোলাও সব কিছু নিয়ে এসেছে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, যদিও ভিউ রিচ নাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।